Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জোড়া খুনে অভিযুক্ত ব্যক্তির রায়দানেও রয়ে গেল জটিলতা। ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছিল তাকে, সেই মামলায় হাইকোর্টের দ্বারস্থ হন অভিযুক্ত। সেই মামলাতে দুই বিচারপতির মতপার্থক্য। মামলা গড়ালো বিচারপতির এজলাসে। মামলার রায় দিতে গিয়ে দুই ভিন্ন মত পোষণ করলেন দুজন বিচারপতি। এদের প্রধান বিচারপতির বেঞ্চে যাবে সেই মামলা। দু হাজার একুশ সালের আঠাশে ডিসেম্বর কালিম্পং থানা এলাকায় তাসিডাং গ্রামের বাসিন্দা হরকা বাহাদুর হরকা এবং তার স্ত্রী বিষ্ণুমায়া ছেত্রী খুন হন নিজের বাড়িতেই। এরপর তদন্তে নামে কালিম্পং থানার পুলিশ। তদন্তে স্থানীয় বাসিন্দা পেশায় ড্রাইভার কৃষ্ণ প্রধানকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করে গ্রেফতার করে পুলিশ। কালিম্পং আদালতে চলে মামলা। বিচারক অভিযুক্তকে ফাঁসির নির্দেশ দেন। ওই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেন অভিযুক্ত। আইনজীবী হিসেবে সওয়াল করেন অর্জুন চৌধুরী। গত এপ্রিল মাসে একটানা শুনানি হয়। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতি সোমেন সেন এবং বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চে ছিল ওই মামলার রায়দান। মামলার শুনানিতে দুই বিচারপতি দুই রকম রায়দান। অভিযুক্তের আইনজীবী অর্জুন চৌধুরী জানিয়েছেন, এই মামলার রায়দান করতে গিয়ে বিচারপতি সোমেন সেন অভিযুক্তের ফাঁসির সাজা রদ করে তেরো বছরের কারাদণ্ডের নির্দেশ দেন। অপরদিকে বিচারপতি পার্থ সারথী সেন সাক্ষ্য প্রমাণের অভাবে অভিযুক্তকে বেকসুর খালাস করে দেন। ঘটনায় সার্কিট বেঞ্চের assistant public prosecutor Aditi Shankar Chakraborty জানিয়েছেন, এই মামলায় দুই বিচারপতি দুই রকম রায় দিয়েছেন। তাই এই মামলায় হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে স্থানান্তরিত করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।